হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরিনাম করে মনে একটু শান্তি পেলাম, বাপরে বাপ।
এই যে বাবু, আপনি এত রাত্রে এখানে হরিনাম করতেছেন কেন? আমি ওখান থেকে শুনতে পাচ্ছিলাম, কি হয়েছে আপনার?
হরিনাম করছিলাম কারণ আমার মনটা একটু শান্তি পাবে বলে। সামনেই তো আমার জুন মাসে মাধ্যমিক পরীক্ষা, কি যে হবে করোনাতে সেটাও বুঝতে পারছি না। দিন দিন কত করে বেড়ে যাচ্ছে, তাই ভাবি এখানে রাতে একটু হরিনাম করি, মনটা একটু ভালো লাগবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তা আপনার নাম কি দাদা?
আমার নাম মিস্টার ঝন্টু বন্টু ঘোষ। আমি এখানে আমার গ্রামে বাড়িতে বেড়াতে এসেছি। আমি কলকাতা থেকে এসেছি, বুঝলেন।
ও আচ্ছা, তা দাদা আপনি কি করেন?
আমার একটা ব্যান্ডের দল আছে, নাম হলো ঝন্টু নাইট। তো আমি ব্যান্ড থেকেই পয়সা কামাই। ওই ব্যান্ড থেকে আমি মাসে মাসে প্রায় লাখ টাকার মতো কামাই।
বাহ বাহ বাহ, খুবই ভালো খুবই ভালো। তা আপনার স্টেজ শো যখন হবে তখন আমাকে ডাকবেন তো, আমি দেখতে যাব।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আমি আপনাকে আমার কার্ডটা দিয়ে দেবো, ওইখানেই আমার ফোন নাম্বারটা পেয়ে যাবেন এবং ঠিকানাটাও পেয়ে যাবেন। ঠিক আছে, আমি এখন আসি, দেখি গা, অনেক কাজ আছে আমার আবার। আমি আর মাত্র 2-3 দিন এখানে থাকছি, তারপরে বাড়ি ফিরে যাব।
ও।
Okay dear, nice to meet you. পরে দেখা হবে আবার।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। কি রে পল্টু, কি এত ভাবছিস তুই? আরে রমেনদা, তুমি কখন এলে হঠাৎ করে? এই তো তোর সামনে দিয়ে এলাম, তুই দেখতে পাসনি মনে হয়। তা তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন বলতো? কি আর বলবো রমেনদা, মাধ্যমিক পরীক্ষা হবে বলছে জুন মাসে, সে নয়তো ঠিক আছে, কিন্তু করোনা যে হারে বাড়ছে, ছেলেগুলা তো ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল। কি হবে গো রমেনদা, ছেলেগুলো শেষ হয়ে গেল। সেই রে সেই, এই কি সব চলে এলো করোনা, এই সেকেন্ড ওয়েভে এবারে কাঁপিয়ে দিচ্ছে এবারে পুরো বিশ্বকে, কি হবে কে জানে। তবে এত টেনশন নিস না, তুই মন দিয়ে পড়াশোনা করে যা, দেখবি ঠিক কোনো না কোনো দিন কাজে লাগবে। হ্যাঁ সেই আর কি, এখন মন দিয়ে পড়াশোনা করে ছাড়া কোনো উপায় নাই। কবে যে পরীক্ষা হবে ভগবানই জানছে। ওহ চল পল্টু, অনেকদিন আমার বাড়ি যাসনি, চল বাড়ি থেকে একবার ঘুরে আসবি আমার। হ্যাঁ তাই চলো রমেনদা, একটু চা টা খাওয়া হবে। হুম ঠিক ঠিক, আজকে ভেজিটেবল চপও আনা আছে বাড়িতে, চল দুজনে মিলিয়ে জমিয়ে খাবো আর গল্প করবো।
দেখি তো রমেনদা, তোমাদের কুয়োতে এখন কতটা জল? বাবা, অনেকটাই তো জল আছে। হ্যাঁ রে, আমাদের বাড়ির কুয়োতে জলটা একটু বেশি, কেন কে জানে, সেটা বুঝতে পারি না ঠিক। গ্রীষ্মকালেও যেরকম থাকে, বর্ষাকালে তো আরো বেড়ে যায়, বাপরে। এই 3-4 বছর ধরে এরকম হচ্ছে, কেন কে জানে। বাবা, এ তো ভূতের ব্যাপার। চল চল আমার ঘরে জল এবার, আর কুয়ো টোয়ো এসব দেখতে হবে না। হ্যাঁ হ্যাঁ, তাই যাওয়া যাক। আহ, চাটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে রমেনদা। তা রমেনদা, চাটা কোথা থেকে আনা? ও, চাটা তোর দার্জিলিং থেকে আনা। এই ক বছর আগে আমরা দার্জিলিং ঘুরতে গেছিলাম, তো সেখান থেকেই আনা। তা পল্টু, করোনাতে কত লোক আক্রান্ত হচ্ছে রে এবার সেকেন্ড ওয়েভে, কি মারাত্মক লেভেলের করোনা, কি যে হবে এবার কে জানে। সেই গো রমেনদা, ছাত্রদের ভবিষ্যৎ মনে হচ্ছে অন্ধকার হয়ে যাবে। চাকরিও কমে যাচ্ছে এবার, কত মানুষ যে কাজ হারিয়েছে। এবার আর আবার যদি লকডাউন হয় কি হবে বলো তো, সব শেষ হয়ে যাবে একবারে। তা রমেনদা, তোমার কোন সেমিস্টার চলছে এখন ইঞ্জিনিয়ারিং এ? ও, আমার এই ফোর্থ সেমিস্টার চলছে, বুঝলি পল্টু। ও আচ্ছা আচ্ছা, তার মানে এটা হয়ে গেলেই থার্ড ইয়ার, তাই তো? হ্যাঁ। আর তোর বাবা এখন কোথায় চাকরি করছে? ও, আমার বাবা এখন বর্ধমানে চাকরি করে, বুঝলে। আর যাতায়াত কিসে করেন? যাতায়াত ট্রেনেই তো করেন বেশিরভাগ, আবার কখনো গাড়িতে, বুঝলে। ও আচ্ছা আচ্ছা। আর তোমার দিদি এখন কি করছে রমেনদা? ও, আমার দিদি এখন হাই স্কুলের টিচার, বুঝলি পল্টু। বাহ বাহ, খুবই ভালো। তা তোমার দিদির বাড়ি ফিরতে কটা হয়? 6:30, 6টার মধ্যেই চলে আসে বেশিরভাগ, তবে কোনোদিন 7:30টাও হয়ে যায়, যেদিন যেরকম কাজের চাপ থাকে আর কি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে রমেনদা, আমি এখন বাড়ি ফিরে যাই, বাড়ি গিয়ে আমার পড়তে হবে আবার, madhyamik exam আছে। হ্যাঁ হ্যাঁ, তুই বাড়ি ফিরে যা, ঠিকই বলেছিস। তা কিসে করে যাবি? এই তো এখান থেকে টোটো করে নেবো, ব্যাস, কতক্ষণ লাগবে আর, 2 মিনিটের মতো লাগবে। ঠিক আছে রমেনদা, আমি তাহলে আজ উঠলাম, আবার পরে দেখা হবে। চল, আমার হাত পা ধোয়া হয়ে গেল, এবার পড়তে বসি গা। মাধ্যমিকে প্রচুর চাপ আছে। আমি একটু মুড়ি টুড়ি খেয়ে নি বরঞ্চ, তাহলে ভালো পড়তে পারবো। এই হোয়াটসঅ্যাপে কিছু একটা মেসেজ এলো মনে হয়, আমাকে আবার অ্যাসাইনমেন্টগুলো করতে হবে। দেখি আবার কি অ্যাসাইনমেন্ট দিল স্যার। এ কি, কালকে অনলাইন ক্লাস হবে না? বাহ, হোয়াটসঅ্যাপে তো তাই লিখেছে দেখলাম।
বাবারে, কতগুলো অ্যাসাইনমেন্ট দিচ্ছে একসঙ্গে, ওরে বাস, একটার পর একটা নোটিফিকেশন আসতেই থাকছে দেখছি। একে তো করোনা, তারপরে এই অ্যাসাইনমেন্টের মরণ, বাপ রে বাপ, ছেলেগুলা তো মরে যাবে। শালা স্যারগুলো কম করেও অ্যাসাইনমেন্ট দিতে পারে না, অ্যাসাইনমেন্ট প্রচুর দিয়ে দেবে, নি বলবে 2 সপ্তাহ টাইম। তাই করলে কি হয়, 1 মাস করে টাইম দিতে হবে। এত এত অ্যাসাইনমেন্ট দিচ্ছে, কোনো শেষ নাই অ্যাসাইনমেন্টের, টাইম দেওয়া বলা তখন নাই গো। শালা ওরা তো আর বুঝতে পারছে না, ওদের যদি এরকম চাপ পড়তো না তাহলে নিজেই বুঝতে পারতো মাধ্যমিক ছেলেদের উপর এরকম চাপ দেওয়া হচ্ছে কেন। হ্যাঁ, 17টা অ্যাসাইনমেন্ট 2 সপ্তাহের মধ্যে করে দিতে হবে, তাই কোনোদিন সম্ভব নাকি? তাই 1 মাস তো লাগবেই এটা। হ্যাঁ, কত কম টাইম দিয়েছে শালারা। হ্যাঁ, স্যারগুলো সেরকম বটে। দেখি তাও অ্যাসাইনমেন্টগুলো কেমন দিয়েছে। 8টা বেশ সোজাই, বাকি 7টা একটু টাফ আছে দেখছি, আর ওই বাকি দুটো দেখছি, দেখা যাক এখন কত কি হয়। 8টা শিওর পারবো। চ বাবা, আমি আর পড়তে পারছি না, খানিক ব্রেনটাকে একটু রেস্ট দিই, অনেক অ্যাসাইনমেন্ট বাকি আছে এখনো করতে হবে, একটু রেস্ট দিই বরঞ্চ ব্রেনটাকে। আরে করোনা যদি বাড়ে তাহলে মাধ্যমিক পরীক্ষাটা হবে না, কি মজা হবে তখন। এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, করোনা যদি বাড়ে তবে মাধ্যমিক পরীক্ষা হবে না, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা কি মজা রে। না না, এরকম করলে হবে না, তবুও পড়তে হবে মন দিয়ে, নাহলে পরে কখন হট করে বলে দেবে যে পরীক্ষা, তখন বুঝে মরবো। এরকম করলে হবে না। Be serious Paltu, be serious. মাধ্যমিক পরীক্ষাটা ছেলে খেলা নয় পল্টু, মন দিয়ে পড়াশোনা কর।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।